তাকে বলা হয় the father of optics. তিনি এই চশমার জনক। আজকে যাদের যাদের চোখে চশমা আছে সারা পৃথিবীতে প্রত্যেকেই ইবনে হাইসামের কাছে ঋণী। তার কারণ প্রথম যিনি চশমা আবিষ্কার করেন, চশমার উপরে বই লিখে পৃথিবীকে চমকে দিয়েছিল, ইউরোপকে চমকে দিয়েছিল, তিনি অন্য কেউ নন, তিনি আপনার কালমা পড়নেওয়ালা একজন মুসলিম ভাই, নাম হলো ইবনে হাইসাম। তিনি কিতাবুল মানাজির লিখেছিলেন। তিনি দুনিয়াকে মেসেজ দিয়েছিলেন যে শোনো, আমরা মুসলমানেরা হাম কিসি সে কম नहीं, ইসিলিয়ে হামারা কোই গম नहीं। তোমরা টেনশন নিও না, আমরা মুসলমানেরা আল্লাহ আমাদের কম মেধা দেয়নি। আমরা যদি চেষ্টা করি তাহলে আমরা এপিজে আব্দুল কালাম হয়ে যাই, আমরা যদি চেষ্টা করি তাহলে আমরা মোহাম্মদ জাহির খান হয়ে যায়, আমরা যদি একটু চেষ্টা করি তাহলে আমরা মোহাম্মদ শামি হয়ে যাই, আমরা যদি চেষ্টা করি মোহাম্মদ সরফরাজ হয়ে গিয়ে ভারতকে কাঁপিয়ে দিতে পারি, আমরা যদি চেষ্টা করি তাহলে কার্গিলকে পাকিস্তানের কাছ থেকে কেড়ে আব্দুল হামিদ হয়ে ভারতের অন্তর্ভুক্ত কাশ্মীরকে করে দিতে পারি। হাম কিসি সে কম নেই, ইসিলিয়ে হামারা কোই কম নেই। কিন্তু আজকে মুসলমান আপনি ইনসানিয়াতের খিদমত কোথায় করছেন? দেশের খিদমত কোথায় করছেন? দেশ আপনাকে গুরুত্বই দেয় না, গুরুত্বই দেয় না। কারণটা কি? কারণটা কি? এলন মাস্ক পৃথিবীর একজন সবচেয়ে রিচেস্ট পার্সোনালিটি, সবচেয়ে ধনী বর্তমান। এলন মাস্ক পৃথিবীর সবচেয়ে টপ র্যাঙ্কের ধনী, তার নাম এক নম্বরে। সেই এলন মাস্ক তিনি সম্প্রতি টুইটারও কিনে নিয়ে নাম দিয়েছেন এক্স হ্যান্ডেল। এই এক্স পরিচালকে পরিচালক হচ্ছেন এলন মাস্ক। সেই এলন মাস্ক বড় লোকের ভাবনা, কালামুল মুলুকে মুলুকুল কালাম, বড়দের কথা বড় বড় কথা। এই এলন মাস্ক ইনি এত বড় উঁচুতে গিয়েছেন, ইনি আজকে বিখ্যাত হয়ে গিয়েছেন। এনার আগেও কেউ ছিলেন না, ছিলেন না। এনার আগে যিনি পৃথিবীর সেরা ধনী ছিলেন, নাম হলো মাইক্রোসফটের মালিক বিল গেটস। ওনার আগে পৃথিবীর সেরা ধনী ছিলেন। কিন্তু মনে রাখবেন, এলন মাস্কের পরেও আবার কেউ ধনী হবে না, হবে না। এলন মাস্ককে টপকে দেবে না, দেবে না কেউ, কেউ দেবে। কিন্তু আমি আজকে আপনাদের এলন মাস্কের এই ধনী হওয়ার পিছনে তার ইন্টেলেকচুয়ালিটির কথা, তার চিন্তা ভাবনার কথা খালি একটা সামান্য শেয়ার করব। এতে আপনি বুঝবেন যে বড় মানুষরা কত বড় চিন্তা করে। ওনার কোম্পানিতে একটা লেডি এসেছে, একজন ম্যানেজার, খুব বড় পোস্ট হোল্ড করে। সেই মহিলাটি রেজিগনেশন লেটার দিয়ে এলন মাস্ককে দিয়ে চলে যাচ্ছেন, বলছেন আমি আর আপনার চাকরি করব না। এলন মাস্কের দপ্তরে যখন চিঠিটা পড়েছে, এলন মাস্ক চিঠিটা নিয়ে তিনি কি করলেন, তিনি চিঠিটাকে হোল্ড করে দিলেন, দাঁড় করিয়ে দিলেন, বললেন না, আমি এখন হাও বলবো না, নাও বলবো না, তুমি অ্যাকসেপ্টেড হলে কি রিজেক্টেড হলে আমি তোমাকে কিছু বলবো না।
তবে তোমাকে আমি একটা অপশন দিচ্ছি, আমার কোম্পানির তরফ থেকে এক মাস তোমাকে ট্যুর করতে দেব, ট্রাভেল করতে দেব। তুমি আমাদের স্পেশাল জেটে করে তুমি পৃথিবীর যে কোনো দেশে ঘুরতে পারো, যেখানে যে কোনো যত বড় দামি হোটেল, আমাদের এখানে আইটিসি রয়্যাল বেঙ্গল সবচেয়ে উপরে আছে, কথা ঠিক কিনা? এখানে খরচ বিরাট। জি, বলিউডের সব ফিল্ম স্টাররা, সেলিব্রিটিরা সব এখানে এসে ওঠে। তো তিনি পৃথিবীর যে কোনো বড় হোটেলে, দামি হোটেলে গিয়ে, রেস্টুরেন্টে গিয়ে তিনি খেতে পারবেন বিনা পয়সায়। এলন মাস্ক তার পয়সা এ করবেন, খরচ দেবেন। বিশ্বাস করুন, যা চাইবেন তাই করবেন। এক মাস টাইম দিলেন মহিলাটিকে, বলেন যাও, ঘোরো ফেরো, আনন্দ করো, let's enjoy. মহিলাটি বলেন, এ কিরকম নিয়ম? আমি দিতে এসেছি রেজিগনেশন লেটার, আমি এনার চাকরি থেকে অব্যাহতি চাইছি, ইনি আমাকে ঘোরার অপশন দিচ্ছে। আমি আগেই বলেছি বড় বড়দের ভাবনা, বড় বড় ভাবনা। মহিলাটি এই কথা শুনে বললেন, যাক, এক মাস অন্তত আনন্দ ফুর্তি তো করি, চাকরি থাকি আর না থাকি অন্তত পরের টাকায় একটু ঘোরা তো হোক। চিন্তা করে তিনি ঘোরা শুরু করলেন। এক মাস পরে মহিলাটি ঘুরে মন খুশি করে এনজয় করে মাইন্ড ফ্রি করে আবার যখন এলন মাস্কের এতে এসছেন, টেবিলে এসছেন, এসে বললেন, স্যার আমার রেজিগনেশন লেটারের কি হবে? ওই সময় তিনি বললেন, যাও, it is accepted, তোমার রেজিগনেশন গ্রহণ করা হলো। মহিলাটি অবাকেরই, আপনি আমার যখন অ্যাকসেপ্ট করবেনই তাহলে আমাকে এক মাস ধরে আপনি ঘোরালেন কেন? আপনি যখন আমাকে চাকরি আপনার অফিসে রাখবেনই না, তাহলে এক মাস ধরে আপনি আমার পিছনে টাকা পয়সা ব্যয় করলেন কি কারণে? ওই সময় এলন মাস্ক চমৎকার যে কথাটি বলেছিলেন, তিনি বলেছিলেন, শোনো, তুমি আমার দপ্তরের উঁচু পোস্ট হোল্ড করতে, তুমি ম্যানেজারের ম্যানেজারের পোস্ট হোল্ড করতে, আমি ভাবতাম তোমার মতো ইন্টেলেকচুয়াল লেডিকে ছেড়ে দিলে আমার অফিসের বিরাট ক্ষতি হয়ে যাবে। সেই জন্য তুমি যখন রেজিগনেশন লেটার দিতে দিতে আসো, তখন আমি ভাবলাম যে একে ছাড়া ঠিক হবে না, আগে দেখতে হবে একে ছাড়া আমার অফিস চলে কি চলে না। সেই জন্য আমি তোমার চাকরি অব্যাহতি চাওয়া চিঠিকে আমি হোল্ড করে দিয়েছিলাম, দিয়ে তোমাকে এক মাস ঘুরিয়েছি বিনা পয়সা, আমার নিজের গাড়ির টাকা খরচা করে, শুধু এটা দেখার জন্য তোমাকে ছাড়া আমার অফিস চলে কি চলে না। আমি দেখলাম তুমি চলে যাবার পরে তোমার কাজটা আমার অন্য স্টাফরা তারা স্মুথলি সামলে নিচ্ছে, আমার অফিস দুর্দান্ত চলছে। সুতরাং I recognize that our office will be run without you, তোমাকে ছাড়া আমার অফিস নিশ্চিন্তে নিরালায় চলবে, সুতরাং তুমি রিজাইন দিলেও আমার অফিসের কোনো ক্ষতি হবে না। তার মানে বোঝা গেল? তার মানে কি বুঝলেন? মেয়েটিকে অফিসের কোনো প্রয়োজন নেই। আজ মুসলমান বুঝুন, এই দেশের দেশ দেশের আপনাকে কি কোনো প্রয়োজন আছে? এই সমাজ আপনাকে কি চাইছে? না আপনি সমাজের পিছনে একটা বোঝা হয়ে ঘুরে বেড়াচ্ছেন, সমাজের ঘাড়ে একটা চেপে বসে ঘুরে বেড়াচ্ছেন। সংসারে আপনি চলে গেলে কেউ কাঁদার লোক আছে?
আপনি যদি না থাকেন তাহলে সংসারটা ভেঙে পড়বে কিনা একটু কোনোদিন ভেবে দেখেছেন? না, আমি চলে যাবার পরে সকালবেলার লোক যেমন আগেও উঠতো আজও উঠবে, যেমন বিরিয়ানি খেত তেমনও খাবে। তো সুতরাং মানুষের যদি আপনি প্রয়োজন না হতে পারেন তাহলে দুনিয়া আপনাকে দাম দেবে না। সমাজের যদি প্রয়োজন আপনি কাজে না লাগতে পারেন সমাজ আপনাকে ভ্যালু দেবে না। দেশের প্রয়োজনে আপনি যদি কাজে না লাগতে পারেন দেশ আপনাকে গুরুত্ব দেবে না, ইম্পর্টেন্স দেবে না। আসুন না, আজকে আমরা মুসলমান, আমরা দেশের জন্য কি করতে পেরেছি, কি আবিষ্কার করেছি, দেশকে কি উপহার দিয়েছি? আমরা তো কিছুই দিতে পারি। অথচ আমাদের পূর্ববর্তীরা যে ইবনে সিনা চিকিৎসা বিজ্ঞান, মেডিকেল সায়েন্স ডেভেলপ করে চিকিৎসা বিজ্ঞানকে আলো আলো দেখিয়েছে, সেই ইবনে সিনার নাম এখনো ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। এই ইবনে রুশদ বিশাল বড় ব্যক্তিত্ব, পার্সোনালিটি, তার নাম ইতিহাসের পাতায় লেখা আছে। এপিজে আব্দুল কালাম দেশের জন্য কিছু করেছিলেন, ওনাকে লোক স্যালুট করছে। আর আমরা মুসলমান, এই দেশের জন্য আমরা কি কন্ট্রিবিউশন রাখতে পেরেছি, আমরা সমাজের জন্য কি করেছি? আমাদের শুধু একটাই কাজ, সকাল শুরু হয় খানা দিয়ে আর সকাল শেষ হয় খানা, রাত শেষ হয় খানা দিয়ে। আমাদের পরিকল্পনা আমরা কি খাবো এই নিয়ে পরিকল্পনা চলে। কিন্তু মনে রাখবেন না, মুসলমান আপনাকে আল্লাহ পাঠিয়েছেন ইনসানিয়াতের খিদমত করার জন্য। যখন আপনি খিদমত করা ছেড়ে দেবেন তখন এই দুনিয়া আপনাকে পাঁচ পয়সা মনে রাখবে না, দুনিয়ার আপনার কোনো প্রয়োজন লাগবে না। মানুষের খিদমত করুন, মানুষের উপকারে আসুন, মানুষের উপকারে আসুন। আল্লাহ আপনাকে পাঠিয়েছেন মানুষের উপকারের জন্য। ইনসান, হযরত ইনসান বানিয়েছে, আপনার মাথার উপরে তাজ রেখেছেন, শুধুমাত্র আপনি অন্য মানুষের উপকারে আসবেন। আর আমার নবী পাক বলেছে, খায়রুন নাসে মাইয়ানফাউন নাস, ওই মানুষটা সবচেয়ে বেশি উত্তম ব্যক্তি যে ব্যক্তিটা মানুষের উপকারে আসে। আচ্ছা, কজন আছেন মুসলমান অপরের উপকারে? কাউকে খুঁজে পায় না। আমরা তো মানুষের উপকারেও নেই, আবার আল্লাহর ইবাদতেও নেই। এই সামনে শবে বারাত, কি গো মনে আছে তো? সামনে শবে বারাত আসছে। শবে বারাতে কিছু লোক, যুবক ছেলেরা ইচ্ছা করেছে যে I will perform some রাকা অফ সালাহ, আমরা কিছু রাকাত নামাজ পড়ব নিয়ত করেছে শবে বারাতে। আবার কিছু মা বোনেরা নিয়ত করেছে পনেরোই শাবান আমরা রোজা রাখবো, নফল রোজা। কেউ নিয়ত করেছেন মসজিদে একটু আল্লাহ জিকির আজকার করব, কেউ মনে করেছেন বাড়িতে একটু আমরা রাত্রি জাগরণ করব। কিন্তু ফতোয়াবাজি শুরু হয়ে গেছে, ইবাদত ঠিকঠাক করতে দেবে না। কথা বুঝতে পারছেন? ইবাদত আমাদের ঠিকঠাক করতে দেবে না। এক শ্রেণীর মুসলমানও মাঝখান থেকে বের হয়ে পড়েছে। এক তো বাইরের শত্রু ছিল, এখন ঘরের শত্রু ঢুকে পড়েছে। তারা বলছে ইবাদত চলবে না, শবে বারাত চলবে না, ইসলামের কোন কোন কনসেপ্ট নেই, there is no concept of Shabe Barat in Islam.
কোন কোন ইসলামে এর কোনো ভিত্তি নেই। কিন্তু মনে রাখবেন, এই শবে বরাত এটা কি আজকের উদযাপনের দিন চলছে, না এটা হাজার হাজার বছর ধরে, শত শত বছর ধরে, যুগ যুগ ধরে সালফে সালিহিন সাহাবা ইকরামদের জামানা থেকে তাবিঈন, তারপর তাবিঈন, তারপরে সালফে সালিহিন ওলামায়ে দ্বীন থেকে শুরু করে এই জামানা পর্যন্ত সুদীর্ঘ দেড় হাজার বছরের ইবাদাতুন মুসালসালাতুন, এটা সিলসিলা ভিত্তিক ইবাদত চলে আসছে। কথা বুঝতে পেরেছেন? ইবাদত চলে আসছে দেড় হাজার বছর থেকে, আর ইবাদত চলবে না বলে স্লোগান উঠেছে কয়েক বছর আগে থেকে। কথা বলে না। আপনি নেবেন কোনটা? যেটা রাসূলুল্লাহ জামানা থেকে চলে আসছে ওইটা নেবেন, না কদিন আগে যেটা উঠেছে ভুইপুরের মতো যে বক্তব্য উঠেছে তাদের বক্তব্য নেবেন? মনে রাখবেন, জুতো পুরনো হয়ে গেলে ছুঁড়ে ফেলে দেবেন, দিয়ে নতুন কিনে নেবেন। জামা পুরনো হয়ে গেলে ফেলে দেবেন, কাউকে দিয়ে দেবেন, নতুন কিনে নেবেন। মোবাইল যদি আপনার খারাপ হয়ে যায়, পুরনো হয়ে যায়, নতুন আপডেটেড ভার্সন মার্কেটে লঞ্চ করেছে, you can buy it. But মনে রাখবেন, সব জিনিস আপনি পুরনো হয়ে গেলে নতুন নেবেন, কিন্তু ধর্ম কোনোদিন নতুন নেবেন না, কারণ ওল্ড is gold. মনে রাখবেন, ইসলাম দেড় হাজার বছর আগে যে ধর্ম দিয়েছে ওই ধর্মই মেনে চলবেন, ওটাই অরিজিনাল। আর একবার জোরে বলুন।